তো এখানে আমরা এখন প্লেট নিতে চলছি। ও কেসে হো? আচ্ছা, তো এখান থেকে আমরা কিন্তু এখন নেব প্লেট। একদম দেখছি প্রভু একদম আমাদের একদম দিচ্ছে প্লেট। তো ফাইনালি আমরা নিয়ে নিলাম গদা ভবনের প্লেটটা। ফাইনালি একদম কমপ্লিট থালি আমাদের। এই হচ্ছে আমাদের সেই থালি, মায়াপুর ইসকন মন্দিরের গদা ভবনের থালি পুরো কমপ্লিট করে নিলাম। এখন টিকিট নিয়ে একদম গদা ভবনের ভিতরে এবার ঢুকছি। আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি, পাস হয়ে গেলাম, মানে টিকিটটা আমরা দেখালাম। তো এবার যাচ্ছি হচ্ছে গদা ভবনের ভিতরে। এই হচ্ছে তার লোকেশনটা। এই যাচ্ছি সামনে, এখন সকলেই যাচ্ছে। লাইন পিছনে দেখাবো ক্যামেরা ঘুরিয়ে। এই হচ্ছে লাইন, ওই দেখো কতটা ভিড় চারদিকে। এই হচ্ছে একদম টিকিটটা এবার যেটা কেটেছিলাম সেটা এবার দিয়ে দেবো। যে দাদা এখানে নিচ্ছে যে টিকিটটা কেটেছিলাম। এই হচ্ছে সেই ফুলকপি, ফুলকপির সাথে যে পনিরের সবজিটা, চলো ফুলকপির সাথে এক একদম পনির নেবো, আর সঙ্গে নেবো হচ্ছে স্টিম রাইস। চলো খাওয়া যাক। পনিরের সবজি নিয়ে কোনো কথা হবে না বন্ধু, পনিরের সবজিটা নিয়ে কোনো কথা হবে না, ফাটাফাটি। যে একবার খাবে সে আবার মায়াপুরে গদা ভবনে সত্তর টাকা থালি খাওয়ার জন্য আসবে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা আছি মায়াপুরের ইসকন মন্দিরের একদম ঠিক মিডিল পয়েন্টে, একদম হ্যাঁ মাঝখানে রয়েছি। তো বন্ধুরা আমার বাড়ি মায়াপুরে। আর বন্ধুরা মায়াপুরের কিন্তু আমি বাইরে যত দোকান রয়েছে, যত একদম সকালের ব্রেকফাস্ট থেকে রাতের একদম যত লাঞ্চ, সবকিছু কিন্তু ভিডিও কভার করে থাকি। বাট আজকে আমরা খেতে চলেছি মায়াপুরের গদা ভবনে। হ্যাঁ, মায়াপুরের গদা ভবনের ইসকনের ভিতরে যে গদা ভবন রয়েছে সেই গদা ভবনের খাবার আমি দেখাবো আমার ভাইকে। এদিকে বলবো ক্যামেরাটা দেখাতে। এখান থেকে কিন্তু টিকিট আমরা একদম কাটবো এবং যাবো হচ্ছে গদা ভবনের কাছে। তো সেখান থেকে আহ খাবারের টেস্ট আপনারা কিভাবে আসবেন সম্পূর্ণ সবকিছু থাকছে এই ভিডিও ডিটেলসে। তো যারা আমাকে চেনো না, আমি Amanul, welcome to my channel foodie Amanul. আমরা ভোজন রসিক বাঙালি, খাওয়াটাই কিন্তু আমাদের কাছে সব। তো চলো টিকিট কাটবো, তারপরে গদা ভবনের কাছে যাবো। তো চলো যাওয়া যাক। বন্ধুরা আমার এই হাতের সামনে রয়েছে এই হচ্ছে চলে যাচ্ছে হচ্ছে ইসকনের ফার্স্ট গেট বা প্রথম গেট। তো এখান থেকে ঠিক একটুখানি এসে এখানে দেখা যাচ্ছে হচ্ছে প্রসাদ কাউন্টার। দেখো একটা দুটো তিনটে চারটে প্রসাদ কাউন্টার রয়েছে। তো এখান থেকে কিন্তু তোমরা কাটতে পারবে টিকিট। আর টিকিট কাটার পরে মায়াপুরের ইসকনের ভিতরে যে কাউকে তোমরা জিজ্ঞেস করবে মায়াপুরের গদা ভবন, গদা ভবনে আমরা প্রসাদ সংগ্রহ করব, তো সেখানে তোমাদের সকলে দেখিয়ে দেবে, বা সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি দাদাদের তাদেরও তোমরা জিজ্ঞেস করতে পারো, তো তারাও তোমাদের দেখিয়ে দেবে মায়াপুরের গদা ভবন বা ইসকনের গদা। তো বন্ধুরা এই আমার হাতে রয়েছে হচ্ছে গদা ভবনের টিকিট, আমি একটু টিকিটটা দেখাবো। এই হচ্ছে টিকিট, আর এই হচ্ছে বন্ধুরা লাইন, একদম লাইন দিয়ে কিন্তু সবাই মিলে এখন যাচ্ছি। এই হচ্ছে সেই লাইন, লাইন দিয়ে এদিকে দিয়ে বার হয়ে যাচ্ছে সকলে। তো এখন যাব খাবারের উদ্দেশ্যে, দেখি কি কি আজকের মেনুতে রয়েছে। টিকিট নিয়ে একদম গদা ভবনের ভিতরে এবার ঢুকছি, আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি, পাস হয়ে গেলাম, মানে টিকিটটা আমরা দেখালাম। তো এবার যাচ্ছি হচ্ছে গদা ভবনের ভিতরে। এই হচ্ছে তার লোকেশনটা। এই যাচ্ছি সামনে, এখন সকলেই যাচ্ছে। লাইন পিছনে দেখাবো ক্যামেরা ঘুরিয়ে, এই হচ্ছে লাইন। ওই দেখো কতটা ভিড় চারিদিকে। তো সবকিছু পেরিয়ে এখন যাব। ঢোকার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটা অসাধারণ দৃশ্য চোখে পড়লো, যেটা তোমাদের না দেখালেই নয়, একটু দেখিয়ে দিলাম। একদম লাইন দিয়ে কিন্তু সকলে যাচ্ছে। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাই। গদা ভবনের ভিতরে উপরের সবকিছু ডেকোরেশন করা রয়েছে। আর ওই জায়গাটা দিয়ে বন্ধুরা ঢোকানো হচ্ছে গদা ভবনের ভিতরে একদম। তো সকলে যাচ্ছে। আর এখানে দেখছি জল টল রয়েছে সবকিছু, একদম একটা সুন্দর একটা মুহূর্ত। আর বন্ধুরা সবচেয়ে বড় কথা, আমরা কেটেছিলাম হচ্ছে মন্দিরের ভিতর থেকে। আর যারা মন্দিরের ভিতর থেকে না কাটতে পারো, একদম ঢোকার একদম সামনেই রয়েছে, এখান থেকে অনেকে সকলে কাটতে পারো টিকিটটা। আর এই হচ্ছে একদম টিকিটটা, এবার যেটা কেটেছিলাম সেটা এবার দিয়ে দেবো। এই যে দাদা এখানে নিচ্ছে যে টিকিটটা কেটেছিলাম। এই হচ্ছে এখান দিয়ে বসে একদম খাবার একদম যে ব্যবস্থা কিন্তু রয়েছে, এখান দিয়ে একদম পাশ দিয়ে একদম লাইন করে একদম বসে খাওয়ার অপশন। আর ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি মেন যে যেখান থেকে প্লেট দিচ্ছে, তো এখানে আমরা এখন প্লেট নিতে চলেছি। ও কেসে হো? আচ্ছা, তো এখান থেকে আমরা কিন্তু এখন নেব প্লেট। একদম দেখছি প্রভু একদম আমাদের একদম দিচ্ছে প্লেট। তো ফাইনালি আমরা নিয়ে নিলাম গদা ভবনের প্লেটটা, এখানে রয়েছে হচ্ছে দেখাতে পাচ্ছি। আর প্লেটটা নেওয়ার পরেই সামনে ওখানে একদম দেখা যাচ্ছে দিচ্ছে খাবার, তো এখন ওখানে যাব। তো ইয়াসে তো এখান থেকে আমরা নিয়ে নিলাম একদম প্রভু দিল সাদা একদম স্ট্রিপ রাইস, রুটি দিল, এখানে হচ্ছে ডাল দিল। মাতাজি এটা কিসের সবজি? আচ্ছা আচ্ছা লাউ ডালের বড়ির সবজি। আচ্ছা এটা কিসের মাতাজি? আচ্ছা পনিরের একটা সবজি। আর একদম লাস্ট এন্ড ফাইনাল এটা পায়েস, তাই তো? আচ্ছা, তো ফাইনালি একদম কমপ্লিট থালি আমাদের। এই হচ্ছে আমাদের সেই থালি, মায়াপুর ইসকন মন্দিরের গদা ভবনের থালি পুরো কমপ্লিট করে নিলাম। এখানে দিল হচ্ছে পনিরের একটা সবজি, আর দিল হচ্ছে লাউয়ের একটা সবজি, ভেজ ডাল, রুটি এবং কি এখানে দিল হচ্ছে পায়েস। তো এবার কিন্তু আমরা যাব রিভিউয়ে। আর এখানে দেখছি সকলে কিন্তু বসে কিন্তু খাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা নিয়ে নিয়েছি গদা ভবনের স্পেশাল কিন্তু যে সত্তর টাকার থালিটা। তো এখানে কি কি দিয়েছে একটু দেখাবো। এই হচ্ছে একটা লাউয়ের সবজি, একদম মিক্স ভেজ লাউ, লাউটাও রয়েছে এখানে, লাউ বড়ি দিয়ে একটা সবজি রয়েছে। এটা রয়েছে হচ্ছে বন্ধুরা পনিরের সবজি, এই হচ্ছে পনির আর ফুলকপি, এই হচ্ছে ফুলকপি দিয়ে একটা পনিরের সবজি, এই হচ্ছে সেই পনিরের সবজি, একদম পাম্পি পাম্পি পনির, সঙ্গে দিয়েছে ভেজ ডাল। উপরে আমি দেখাবো, আমার ক্যামেরাম্যানকে একটু ভালো করে দেখানোর জন্য বলবো। এই হচ্ছে সেই ডাল, ভেজ ডাল, সঙ্গে দিয়েছে হচ্ছে একটা রুটি, এই হচ্ছে রুটি, আর তার সাথে রয়েছে একদম এই হচ্ছে পায়েস, একদম দেখছি উপরে রয়েছে একদম ড্রাই ফ্রুটস সব রয়েছে। তো এই থালিটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা গদা ভবনে। তো বন্ধুরা সবকিছু নিয়ে তো বাইট হবে, তো একটু চলো একটু আহ সবজি একটু ডাল দিয়ে, শুধুমাত্র ডাল আর একদম স্টিম রাইস দিয়ে চলো একটু বাইট হয়ে যাক, চলো খাওয়া যাক। ডালের সাথে স্টিম রাইস বা সাদা ভাত দারুণ লাগছে। একটু আহ লাউয়ের সবজি আলুর সাথে, চলো একটু লাউয়ের সবজি একটু আলু আর সঙ্গে নেব হচ্ছে সাদা স্টিম রাইস, চলো খাওয়া যাক। মেনলি আমি লাউয়ের সবজিটা আমি খাই না, বাট এখানে যে যেটা যেটা দেখলাম খেয়ে ভালোই লাগলো, খারাপ বলা যাবে না, ভালোই লাগলো। অ্যাকচুয়ালি রিভিউ হয় না মন্দিরের খাবারে, কোনো রিভিউ হয় না, বাট তবুও ঠিক আছে টেস্টের জন্য বললাম। আর সঙ্গে হয়েছে এই হচ্ছে সেই ফুলকপি, ফুলকপির সাথে যে পনিরের সবজিটা, চলো ফুলকপির সাথে এক একদম পনির নেবো আর সঙ্গে নেবো হচ্ছে স্টিম রাইস, চলো খাওয়া যাক। পনিরের সবজি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, পনিরের সবজিটা নিয়ে কোনো কথা হবে না, ফাটাফাটি। যে একবার খাবে সে আবার মায়াপুরে গদা ভবনে সত্তর টাকা থালি খাওয়ার জন্য আসবে। আর যেটা লাস্টে থাকে একটু, চলো পায়েসটা এই হাতেই খেয়ে নিই, চলো একটু পায়েসটা, চলো পাম্পি পাম্পি পায়েস, প্রসাদের ভাগ হবে না। অন্তত মাস্ট ট্রাই করো কিন্তু মায়াপুরের গদা ভবনের পায়েসটা, মুখে লেগে রয়েছে, যে খাবে তার মুখে লেগে থাকবে। সবকিছু নিয়ে ফাটাফাটি। বাইরে খাওয়া কমপ্লিট করি, বাইরে গিয়ে দেখা হচ্ছে। আরে হ্যাঁ, এখানে কিন্তু সবকিছু আনলিমিটেড, আনলিমিটেড, যতক্ষণ তোমরা খেতে পারবে ততক্ষণ কিন্তু আমি দেখাবো, ক্যামেরাম্যানকে একটু ঘোরানোর জন্য বলবো। ওদিকে কিন্তু আনলিমিটেড একদম চলছে, আনলিমিটেড কিন্তু দিচ্ছে, যতক্ষণ ইচ্ছে পনির থেকে শুরু করে সবকিছু তোমরা কিন্তু নিতে পারবে, সবকিছু আনলিমিটেড। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, তারপরে বাইরে গিয়ে। তো ফাইনালি বন্ধুরা আমরা গদা ভবন থেকে খেয়ে বার হলাম, যে প্রসাদ ছিল দুপুরের প্রসাদ, তো সেটা খেয়ে বার হলাম। তো মাত্র সত্তর টাকার ভিতরে কিছু রিভিউ করার নেই, বা এমনি হচ্ছে এটা মন্দিরের প্রসাদ ছিল, বাট এটা রিভিউ হয় না। তবুও আমি তোমাদের বললাম সবকিছু খাবারের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত ছিল। হ্যাঁ, প্রত্যেকটা খাবারের কোয়ালিটি দুর্দান্ত। এবং কি যেটা পায়েস ছিল, আমার পার্সোনালি খুবই খেতে ভালো লাগলো, যেটা পায়েস ছিল, পনিরের একটা আইটেম ছিল, সবকিছু নিয়ে ফাটাফাটি। তো বন্ধুরা আমার বাড়ি মায়াপুরে, তো অ্যাকচুয়ালি আমি ভিডিও সব রকমই আপলোড করি, মায়াপুরের কখনো গদা ভবনের যে ভিডিওটা আপলোড করিনি। তো এইমাত্র খেয়ে বার হলাম। তো যারা খেতে চাও তারা সকালে বাইরে একদম ধরো সাড়ে আটটা থেকে কুপন বাইরে দিচ্ছে, সাড়ে আটটা নটা থেকে বাইরে প্রথম যে গেট রয়েছে ওখানে কিন্তু কুপন তোমরা কিনতে পারবে, সত্তর টাকা পঞ্চাশ টাকা সব রকমের প্রাইসই পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। তো চলো নেক্সট কোনো ভালো ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো বাই।